পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
রাজ্যের বর্তমান সরকার গদিতে আসার পর থেকেই এলাকায় উন্নয়ন হয়েছে বহু, এমনটাই দাবি করছেন গ্রামের মানুষজন। তবে কমতি রয়েছে বেশ কিছু কাজেও। সামনেই লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের শেষ প্রস্তুতি চালাচ্ছে প্রত্যেকটি রাজনৈতিক দল। তবে এখন দেখার এই নির্বাচনে শেষ হাসিটা কোন রাজনৈতিক দলের হয়ে থাকে। আগামী তেরোই মে বোলপুর লোকসভা কেন্দ্রে হবে নির্বাচন। আর সেই লোকসভা নির্বাচনে বোলপুর লোকসভা কেন্দ্র থেকে যেই প্রার্থী জয়ী হোক না কেন সে বিষয়ে মাথা ব্যথা নেই স্থানীয় গ্রামবাসীদের। এ বিষয় নিয়ে স্থানীয় গ্রামবাসীরা জানাচ্ছে, এলাকা থেকে বিজেপি, তৃণমূল, সিপিআইএম, কংগ্রেসের জোট প্রার্থী যেই জয়ী হোক না কেন এ বিষয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের চাই উন্নয়ন। আজ আমরা কথা বলছি বোলপুর লোকসভা কেন্দ্রের ময়ূরেশ্বর বিধানসভার অন্তর্গত কুণ্ডলা গ্রাম পঞ্চায়েতের বলুর, নারায়ণঘাটি ও আকলপুর গ্রামের মানুষদের সাথে। সে সমস্ত গ্রামের মানুষেরা জানিয়েছেন, তৃণমূল সরকার আসার পর থেকে এলাকায় হয়েছে রাস্তাঘাট, পানীয় জলের ব্যবস্থা, বাড়ির মহিলারা পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার। তবে এই এলাকায় আরও চাই উন্নয়ন। এ বিষয়ে নিয়ে ঠিক কি বলছেন স্থানীয়রা তাই শোনাবো। ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের প্রস্তুতি তুঙ্গে প্রত্যেকটি রাজনৈতিক দলের। ভোট আসে, ভোট যায়, তবে এলাকায় কতটা কি হয় উন্নয়ন এ বিষয় নিয়ে জানাচ্ছেন বলুর গ্রামের বাসিন্দারা। তারা জানিয়েছেন, তাদের গ্রাম কৃষি প্রধান এলাকা, এই এলাকাতেই তাদের ঘরবাড়ি। পানীয় জলের ব্যবস্থা, রাস্তাঘাট হয়ে থাকলেও তাদের যেটা প্রধান সমস্যা সেটা হচ্ছে কৃষিকাজে জলের ব্যবস্থা খুবই প্রয়োজন। আগামী নির্বাচনে তাদের এলাকা থেকে যে রাজনৈতিক দলের প্রতিনিধি জয়ী হোক না কেন তাদের এলাকায় চাই কৃষিকাজে জলের ব্যবস্থা। এছাড়াও সোলার সিস্টেমে চাষের জমিতে যদি চাষের জলের ব্যবস্থা করা হয় তাহলে বিদ্যুৎ বিল থেকেও রক্ষা পাবে চাষিরা। বীরভূম জেলার দুই নম্বর ময়ূরেশ্বর ব্লক এলাকা মূলত কৃষিপ্রধান এলাকা। এই এলাকা বছরের সব সময়ই চাষ হয়ে থাকে। তবে বিভিন্ন জায়গায় চাষের জমিতে জলের সুব্যবস্থা না থাকায় হচ্ছে না চাষ। একে একে বন্ধের মুখে সে সমস্ত জমিতে চাষের ব্যবস্থা। বর্তমানে পুকুরে জমছে না বৃষ্টির জল, পাকা নালার অভাবে চাষের জমিতে পৌঁছাচ্ছে না কৃষিকাজের জল। লোকসভা নির্বাচনের পূর্বে এই বিষয় নিয়ে কি জানাচ্ছেন এলাকার মানুষ, কি দাবি রেখেছেন তারা, আজ তাই শোনাবো আপনাদের।
নির্বাচনের পূর্বেই সরাসরি পৌঁছে গেলাম আমরা সেই সমস্ত কৃষি প্রধান এলাকায়। এই বিষয় নিয়ে নারায়ণঘাটির মানুষ আমাদের জানিয়েছেন যে নারায়ণঘাটি গ্রামে বছরভর কৃষিকাজ হয়ে থাকে, তবে চাষযোগ্য জমিগুলোতে ঠিকমতো করে জলের ব্যবস্থা নেই। বাম আমলে পাকা নালা আজ ভগ্ন দশা। এখনও বিভিন্ন চাষযোগ্য জমিগুলোতে পাকা নালার অভাবে ঠিকমতো হচ্ছে না চাষবাস। তাই তাদের দাবি, এলাকায় তো রাস্তাঘাট, পানীয় জলের ব্যবস্থা, ঘরবাড়ি সবই হয়েছে, তাই আবারও চাই চাষযোগ্য জমিতে পাকা নালা তৈরি করা হোক সরকারি উদ্যোগে। পাশাপাশি এলাকায় পিএইচই দপ্তরে পানীয় জলের ব্যবস্থা থাকলেও সেটি আয়রনের কারণে সেই জল খাওয়া যাচ্ছে না, সেদিকেও যেন একটু নজর দেয়া হয়। ঠিক একইভাবে পৌঁছে গেছিলাম ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক ব্লকের অন্তর্গত আকুলপুর গ্রামে। সেখানকার মানুষ দাবি করেছেন এলাকায় উন্নয়ন হয়েছে বহু, লক্ষ্মীর ভাণ্ডারের ব্যবস্থাও আছে, তবে এই গ্রামে এখনও বেশ কিছু কাঁচা বাড়ি, সেগুলি দ্রুত পাকা বাড়ি নির্মাণের দাবি জানাচ্ছেন জয়ী সাংসদের কাছে। এছাড়াও বেশ কিছু জায়গায় পানীয় জলের অসুবিধা আছে বলেও জানিয়েছেন গ্রামের মানুষ। কি বলেছেন সবাই শুনে নেব।
নির্বাচন, এই নির্বাচনে আপনার এলাকা থেকে যেই প্রার্থী জয়ী হোক না কেন, কি দাবি থাকবে তার কাছ থেকে, যে কি প্রয়োজন আপনার এলাকায়?
এখন ধরুন মানুষের যেগুলো সুযোগ সুবিধা পাচ্ছে না, সেই সুযোগ সুবিধাগুলো যেন দেওয়া হোক। যেমন মাঠে চাষে উন্নতির জন্যে এখন যে সোলার মানে জল মানে মোটরগুলো বসানো হচ্ছে, সেই মোটরগুলো যেন বসানো হয়। যেসব মানুষগুলো শিক্ষিত হয়ে বেকার হয়ে ঘরে বসে আছে, তাদেরকে যেন কিছু একটা কাজ দিয়ে তাদের যেন উন্নতি করা হয়। আর যেসব মানুষ গরিব, যারা খেতে পাচ্ছে না, তাদেরকে যেন সাহায্য করা হয়।
কি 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 অভাব আছে আপনার এলাকায় সেরকম?
অভাব বলতে যেমন বলুন, এই যে জল, জলের মানুষের এই যে এত মানে রোদের মানে তাপ, মানুষের জলের চাহিদা ঠিক মতো সবাই মেটাতে পারছে না গো, তার জন্য মানে জলটা দেওয়া হোক। অনেক মানুষ যেমন ঘর বাড়ি নেই গো, তাদেরকে যেন ঘর বাড়ি দেওয়া হয়, যেন বাস করতে পারে। তারপর এই অশিক্ষিত মানুষ যারা আছে তাদেরকে মানে চাকরি দিয়ে তাদের উন্নতি করা হোক। যেমন অনেক যে গরিব ঘরের মানুষ, তারা হয়তো কষ্ট করে পড়াশোনা করেছে, কিন্তু তাদের হয়তো এমন অবস্থা, তারা হয়তো টাকা পয়সা দিতে পারছে না। এখন যেমন টাকা পয়সা দেওয়া ছাড়া কোনো কিছু সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে না, যাতে টাকা পয়সা যেন না নেওয়া হয় সেটা যেন দেখা।
আপনার এলাকায় কি প্রয়োজন সেরকম, যে চাষের জন্য কি অসুবিধা হয় বা?
এই যেমন মাঠে এখন যে ইলেকট্রিক বিল, এখন মানুষের এমন অবস্থা, সব কিছু মানে যতই উন্নতি হোক না কেন তার সঙ্গে ইলেকট্রিক বিল প্রচুর পরিমাণে আসছে, যাতে অত না হয়। যেমন এখন যেমন ইউনিটটা বাড়ানো হয়েছে, অত ইউনিট না বাড়িয়ে যাতে কম হয় সেইটা দেখতে হবে। এবং মাঠে যে জল নেওয়া হচ্ছে যে মোটর মানে কারেন্টের সাহায্যে, সেই কারেন্টের বিলটা কম হবে এবং তাতে সোলার মোটর দিয়ে যেন জলের চাষটা করা যায়, তাতে মানুষ অনেক সুযোগ সুবিধা ভোগ করতে পারবে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।